হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে welcome to Banglar Backbencher YouTube চ্যানেলের নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওতে আলোচনা করব যে গরিব ঘরের ছেলেমেয়েরা কি Diploma Engineering করতে পারবে, মানে পলিটেকনিক করতে গেলে যে টাকাটা খরচ হয় সেই টাকাটা কি গরিব ঘরের ছেলেমেয়েরা প্রোভাইড করতে পারবে? এরকম টাইপেরই একটা ভিডিও আজকে তোমাদেরকে বানাবো, মানে তোমাদেরকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই ভিডিওটা বানানোর বা এই টপিকের ভিডিও বানানোর একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে তোমরা একজন কমেন্ট করেছিলে, তো যার কমেন্টে বেশি লাইক পড়বে সেই কমেন্টের রিপ্লাই ভিডিও আমি কিন্তু তোমাদেরকে বানাবো, তোমাদেরকে শেয়ার করব। তো যে কমেন্টটা করেছিলে তোমরা, সেই কমেন্টের কমেন্টটা আমি তোমাদেরকে পড়ে শোনাই, তাহলে তোমরা আরও ভালোভাবে বুঝতে পারবে আজকের টপিকটা। স্যার, আমার আর্থিক অবস্থা ভালো নয়, আমি এসসি ক্যাটাগরি, আমি এইচএসে সিক্সটি ওয়ান পার্সেন্ট পিওর সায়েন্সে পেয়েছি, আমি কি ভোকলেট এ গভর্নমেন্ট কলেজে সিভিল পাবো? প্লিজ বলুন স্যার। ফার্স্ট অফ অল আমাকে স্যার বলো না, আমাকে দাদা বললে বেশি ভালো মানায়। তো তোমার এই কমেন্টের মধ্যে অনেকগুলো কোশ্চেন লুকিয়ে আছে, অনেক ডাউট তোমার মধ্যে আছে, তাই আমি ভিডিওটা বানাচ্ছি। তো প্রথমে বলছো যে তোমার আর্থিক, স্যার আমার আর্থিক অবস্থা ভালো নয়। আমি একটা কথা বলি যে গভর্নমেন্ট পলিটেকনিক কলেজে তিন বছরে পলিটেকনিক করতে গেলে গভর্নমেন্ট কলেজে শুধু কলেজের ফিস, মানে কলেজের খরচপত্র তোমার ওই ছ হাজার টাকার মতো লাগবে, ছ থেকে আট হাজার টাকার মধ্যে তোমার কিন্তু তিন বছরের কোর্স কমপ্লিট হয়ে যাবে। ছ বছরের, দু বছরের করতে গেলে কিন্তু আরও কম হবে। তো আমি আশা করি, আমি মনে করি যে তিন বছরে এই ছ থেকে আট হাজার টাকাটা মানে একদম মানে গরিব ঘরের ছেলেমেয়েরাও প্রোভাইড করতে পারবে। মানে বছরে আট হাজার টাকা, তিন বছরে, not only one year, তিন বছরে তোমার বছরে প্রায় তোমার ওই দুই থেকে আড়াই হাজার টাকা তোমার মতো খরচ হবে বছরে। তো এই টাকাটা নিশ্চয়ই আরামসে তোমরা খরচ করতে পারবে বছরে, তিন বছরে আট হাজার টাকার মতো। এইবার কলেজের জন্য কিন্তু থাকা খাওয়ার ক্ষেত্রে কিন্তু কি হয়, থাকা খাওয়ার জন্য কিন্তু তুমি যদি মেসে থাকো তাহলে পার মান্থ অ্যাভারেজ তোমার তিন হাজার টাকা খরচ হবে থাকা খাওয়া মিলিয়ে। কিন্তু তুমি তোমার যদি আর্থিক অবস্থা খারাপ হয় তাহলে তুমি কিন্তু সরকারি হোস্টেলে তুমি থাকতে পারো। পলিটেকনিক অনেক কলেজ আছে যেখানে হোস্টেল ফ্যাসিলিটি প্রোভাইড করা হয়। হোস্টেলে থাকলে তোমার কিন্তু খরচটা হাফ হয়ে যাবে, শুধু খাওয়ার খরচটা তোমার লাগবে, থাকার খরচ কিন্তু একদমই কম। মানে মাসে পঞ্চাশ টাকা বেড ভাড়া, পঞ্চাশ টাকা লাইট ভাড়া, এরকম মানে দেড়শো টাকার মধ্যে তোমার হচ্ছে থাকার খরচটা হয়ে যায় হোস্টেলে। আর খাওয়াটা শুধু তোমার কিন্তু এক্সট্রা করে লাগবে, খাওয়াটা নিজের করতে হবে, এটা হোস্টেল ফ্যাসিলিটি। তাই তোমরা আরামসে কিন্তু যাদের ফ্যামিলি কন্ডিশন খারাপ তোমরা কিন্তু হোস্টেলে থাকতে পারো, তাহলে তোমার থাকা খাওয়া মিলে অ্যারাউন্ড দেড় হাজার থেকে দু হাজার টাকার মধ্যে খরচ হয়ে যাবে।
ঠিক আছে? এবার বলবো যে তুমি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের সিক্সটি ওয়ান পার্সেন্ট পেয়ে তুমি পাশ করেছো এইচএসে, ভোকলেট দিয়ে তুমি চান্স পাবে কিনা গভর্নমেন্ট কলেজে। দেখো, সিক্সটি ওয়ান পার্সেন্টে ভোকলেটের ক্ষেত্রে একটু টাফ, কারণ ভোকলেট তোমরা ডাইরেক্ট সেকেন্ড ইয়ারে ভর্তি হবে। সেকেন্ড ইয়ারে ভর্তি হলে সেকেন্ড ইয়ারে কিন্তু ভোকেশনালদের সংখ্যা খুব কম, মানে যে সিট ক্যাপাবিলিটি থাকে, অ্যাভেলেবেল সিট থাকে সেকেন্ড ইয়ারে ভোকেশনালদের জন্য, সেটা কিন্তু খুবই কম, চারটে পাঁচটা, কোনো কোনো কলেজে কলেজে দশটা এরকম ভ্যাকান্সি থাকে, খালি থাকে। তো এইটার ক্ষেত্রে কিন্তু একটু বেশি চান্স নেই, মানে খুব কম চান্স, ঠিক আছে? তো এটা এখন ডাইরেক্ট কনফার্ম আমি কিছু বলতে পারবো না যে তোমরা চান্স পাবে কি পাবে না সিক্সটি ওয়ান পার্সেন্টে ভোকেশনালের ক্ষেত্রে, ঠিক আছে? এটা ডিপেন্ড করছে কতজন ফর্ম ফিল আপ করছে, কতজন ফর্ম ফিল আপ করার পরে তোমার র্যাঙ্কটা কোন পজিশানে এসছে সেই পজিশানে। বাট একটা কথা তোমাদেরকে বলি, আমি প্রত্যেক বছর আমি বলি তোমাদেরকে যে আমি কিন্তু পার্সোনাল গাইডেন্স দিই, মানে পার্সোনাল গাইডেন্স বলতে আমি তোমার সঙ্গে ফোনে কথা বলে তোমার কি মতামত শুনবো, তোমার র্যাঙ্ক দেখবো, তারপরে আমি তোমাদেরকে চয়েস ফিলিং করে দেবো, মানে তোমার র্যাঙ্ক অনুযায়ী কতগুলো কলেজ তুমি সাজালে আর কোন কোন কলেজ কিভাবে সাজালে তুমি একটা ভালো কলেজ পাবে, মানে তুমি মানে একদম খারাপ স্টুডেন্ট একদম ভালো কলেজ পেয়ে যাবে এরকমটা আমি একবার বলেছি বলছি না, মানে তোমার যোগ্যতা অনুযায়ী তুমি কোন কলেজটা যোগ্য সেই কলেজে তুমি কিন্তু চান্স পাবে। এটা আমি তোমাদেরকে প্রত্যেক বছর করে দিই। এবার যে আমি তোমাকে ফোন নাম্বার নিয়ে আমি তোমার ফোনে কথা বলে কলেজগুলো সাজিয়ে লিস্ট বানিয়ে তোমাকে আমি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো, তার জন্য কি করতে হবে? তার জন্য তোমাকে কিন্তু এইটটি নাইন রুপিস দিয়ে একটা মেম্বারশিপ নিতে হবে। জয়েন অপশানে ক্লিক করে এইটটি নাইন রুপিস পেমেন্ট করে তোমাকে জয়েন অপশানে ক্লিক করতে হবে, জয়েন হতে হবে। এবং জয়েন হওয়ার পরে আমার ডেসক্রিপশানে গিয়ে আমার কন্ট্যাক্ট ডিটেলস আছে, তোমরা ওইখানে আমাকে মেসেজ করো যে দাদা আমি মেম্বারশিপ নিয়েছি, তো মেম্বারশিপ নেওয়ার পর আমাকে মেসেজ করো, আমি তোমাকে ফোন নাম্বার প্রোভাইড করে দেবো, ওইখান থেকে তোমার সঙ্গে আমি ডাইরেক্ট কথা বলে তোমাকে পার্সোনালি গাইড করবো। দেখো, eighty nine rupees I think এটা খুব একটা বড় অ্যামাউন্ট নয়, কারণ একটা ভালো কলেজে একটা সাজেশন পেতে গেলে মানে এটা খুব প্রয়োজন। তারপরে একটা কথা বলি, যদি তোমাদের ফাইন্যান্সিয়ালি খুবই প্রবলেম হয় যে দাদা আমার ফাইন্যান্সিয়ালি আমি এইটি নাইন রুপিস পে করতে পারছি না, কিন্তু তোমার সাজেশন দরকার, আমার সাজেশন দরকার, তাহলেও তোমরা কিন্তু আমাকে পার্সোনালি মেসেজ করতে পারো, ঠিক আছে? আমি যতদূর পারবো তোমাদের সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করবো। তো এটা হচ্ছে ব্যাপার। এইবার চান্স পাবে কিনা সেটা তো বললাম যে চান্স পাওয়ার সম্ভাবনাটা খুবই কম, কিন্তু তোমরা একটা কাজ করতে পারো, যারা এরকম সায়েন্স, দেখো ভাই তুমি সায়েন্সের স্টুডেন্ট আছো, ঠিক আছে, তুমি শুধু ডিপ্লোমার জন্য ফোকাস করো না, সায়েন্সের স্টুডেন্টদের জন্য বলবো তোমরা বিটেকের জন্য ফোকাস রাখো, ঠিক আছে? ডিপ্লোমা করা মানে তোমাদের লস। যারা সায়েন্স স্টুডেন্ট, পিওর সায়েন্স নিয়ে পাশ করেছো, তোমরা চেষ্টা করো বিটেক, ডাইরেক্ট বিটেক করার জন্য, কারণ ডিপ্লোমার থেকে অনেক বেশি ভ্যালু এখন বিটেক ইঞ্জিনিয়ারিংদের। আর তুমি সায়েন্সের স্টুডেন্ট, তোমার কিন্তু অনেক অনেক সুবিধা আছে। তাই বলবো ডিপ্লোমাতে বেশি ফোকাস না রেখে তোমার বিটেকের দিকে ফোকাস রাখো। আর বিটেকে যদি দেখো, তুমি ভোকেশনালেরও ফর্ম ফিল আপ করতে পারো, আবার জেক্সপোর জন্য ফর্ম ফিল আপ করতে পারো, তো তুমি দুটোই করে রেখো, ঠিক আছে? যদি তোমার ডিপ্লোমা করারই ইচ্ছা থাকে তাহলে দুটোই করে রাখো। আর যদি তুমি যেটাতে দেখবে ভালো কলেজ পাচ্ছ, হ্যাঁ, ভালো কলেজটা কিন্তু ডিপেন্ড করে সরকারি কলেজের ক্ষেত্রে। সরকারি কলেজ হলেই কিন্তু হবে না, সরকারি কলেজে চান্স পেয়ে গেলে সেটা কিন্তু খুব খারাপ একটা কলেজ, সেখানে no campusing, no placement, no workshop, no library, সেরকম কোনো ফ্যাসিলিটি নেই। সেইখানে গিয়ে তুমি ভর্তি হলে তাহলে কিন্তু কোনো বেনিফিট পাবে না, শুধু সময় নষ্ট হবে। তাই বলবো চেষ্টা করবে যারা গভর্নমেন্ট পলিটেকনিকে ভর্তি হতে চাইছো, ভালো গভর্নমেন্ট পলিটেকনিক কলেজে ভর্তি হতে চাও, ভর্তি হও। আর যদি মনে হয় যে গভর্নমেন্ট কলেজে আমি চান্স পাবো না, আমার রেজাল্ট ভালো না, তাহলে ভালো প্রাইভেট কলেজে ভর্তি হও। টপ প্রাইভেট কলেজে, টপ প্রাইভেট কলেজে ভর্তি হলে কিন্তু ভালো ফ্যাসিলিটি পাবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো আমি কি বলতে চাইছি। তোর এরপরে আমি ভিডিও বানাবো আরও, যার কমেন্টে বেশি লাইক পড়বে সেই টপিকে আমি ভিডিও আনবো। তো তোমরা কমেন্ট করো এবং কমেন্টে যার কমেন্ট বেশি পছন্দ হচ্ছে সেই কমেন্টে গিয়ে লাইক করো, তাহলে আমি সেই কমেন্টের কিন্তু ভিডিও বানাবো। তো ভিডিওটা আশা করি ভালো লেগেছে। যদি এখনও কোথাও ডাউট থাকে যে বুঝতে পারোনি, যে দাদা এটা বুঝতে পারছি না, অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের কমেন্টের রিপ্লাই দিয়ে দেবো। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজের ফ্যামিলিকে নিয়ে হ্যাপি থেকো। Thank you.